গাইস ফাইনালি কুলার পরিষ্কার করা হয়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস পেছনের পাল্লাটা খুলে নে আমি ভেতরের মোটরটাকে ভালো করে জড়িয়ে তারপর ভালো করে সাবমার্সেল চালিয়ে পানির ফোয়ারা মেরে পরিষ্কার করে দিচ্ছি guys. Morning guys, welcome my back to my channel. সকালবেলায় উঠে পড়লাম, সকালবেলায় উঠে ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে সকাল 9টা। তো চলো বিরাজটা করে আসি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে। তো গাইস চলো বিরাজটা করে আসি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো বিরাজ করে চলে এলাম। তো গাইস চলো সকালবেলা দেখি কি খাওয়া যায়, মাকে বলি খেতে দিতে। তো খাওয়া দাওয়া করি, তারপর তোমার সাথে আবার দেখা। গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ এখানে খাচ্ছি আলুর দম আর মুড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো, কুলারে ঠান্ডা হাওয়াটা আসছে না, গরম হাওয়া আসছে। তো আমি যার কাছ থেকে কুলারটা কিনেছিলাম তার দোকানে গিয়েছি। সে দোকানে ওনার বলছে যে কুলারের যে তিনটে জালি লাগানো আছে না, তার মানে যেখানে পানিটা পড়ে, তো গাইস দেখতে পাচ্ছ, তো বললো এই ঘাসগুলো পাল্টাতে হবে। আমি ভেবেছি পাল্টাতে হবে মনে হয়। তারপরে দোকানে ওনারা বলছে এগুলো ঘাস নয়, অন্য কিছু আছে, এটা ভালো করে খুলে ভালো করে ওয়াশ করে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো গাইস চলো এগুলো খোলা যাক, দিয়ে কুলারটা ভালো করে ওয়াশ করি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ গাইস কুলার খুলে নিলাম, দুটো পাল্লা খুলতে পেরেছি আর একটা পাল্লা খুলতে পারিনি। তো গাইস দেখতে পাচ্ছ এই সাইডে পাল্লাটা খুলেছি আর এই সাইডে পাল্লাটা খুলেছি। তো গাইস এই পেছন দিকের এই পাল্লাটা খুলতে পারছি না, পুরো সেটিং হয়ে আছে। তো গাইস চলো তাও কোশিশ করি খুলতে পারি কি না, দেখি চেষ্টা করছি। হয়ে গাইস ফাইনালি পেছনের পাল্লাটা খুলতে পারিনি। তো গাইস দেখতে পাচ্ছ এটা স্যারপো পানিতে ওকে ভিজিয়ে দিয়েছি ময়লাটা সাফ করার জন্যে। তো গাইস চলো ভেতরে কি অবস্থা দেখো, একদম ধুলোতে কি অবস্থা। তো গাইস চলো ভালো করে কুলারটাকে ওয়াশ করি, ভালো করে পরিষ্কার করি। ভেতরে দেখো গাইস কত ময়লা। তো গাইস চলো ভালো করে কুলারটাকে পরিষ্কার করি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো কুলারটা ভালো করে পরিষ্কার করি।
গাইস, ফাইনালি কুলার পরিষ্কার করা হয়ে গেল। তো গাইস, দেখতে পাচ্ছ, তো গাইস, পেছনের পাল্লাটা খুলে নে আমি ভেতর ভালো করে চিকচিকি দিয়ে জড়িয়ে তারপর ভালো করে সাবমার্সেল চালিয়ে পানির ফোয়ারা মেরে পরিষ্কার করে দিয়েছি। চলো, এখন দেখো পুরো একদম একটাও ময়লা নাই, সব পরিষ্কার করে দিয়েছি। এই সাইডেও দেখো গাইস, দেখতে পাচ্ছ গাইস, পুরো পানির ফোয়ারা মেরে স্পিড দিয়ে পাইপ দিয়ে সব পুরো ধুয়ে দিয়েছি। তো গাইস চলো, কুলার পরিষ্কার হলো। আমি কুলার পরিষ্কার করতে গিয়ে আমি পুরো ভিজে গেছি। তো গাইস চলো, আমি গোসলটা করে আসি, তারপর তোমার সাথে সব দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো, গোসলটা করে আসি, তারপর তোমার সাথে সব দেখা হচ্ছে। তো গাইস কাপড় জামা পরে নিলাম। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। তো গাইস কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, চলো দেখাচ্ছি কি প্রবলেম হয়েছে। তো গাইস কুলারটা পরিষ্কার করলাম, সবই ঠিক আছে, পরিষ্কার মরিষ্কার সবই করলাম। কুলারটা এবার দেখো আমি চালু করছি, এখানে এবার অন করি। তো গাইস কুলার চলছে। তো গাইস দেখতে পাচ্ছ কুলার চলছে। তো গাইস কিন্তু মোটরটা চলে না। তো গাইস দেখো মোটরটা একদম চলে না, কি হয়েছে কি জানি। তো চলো মিস্ত্রিকে ডাকতে হবে। কুলারটা পরিষ্কার করতে যেয়ে আমার নুকসান হয়ে গেল। এবার কি জানি কি হয়েছে ভেতরে, মোটরটা একদমই চলে না, পানি একদমই আসে না। মনে হয় ভেতরে কিছু তার ফার কিছু লড়ে পড়ে গেছে মনে হয়। তো গাইস চলো মিস্ত্রিকে ডেকে নিয়ে যাবো বিকেলবেলায়, তারপরে ঠিক করি, নাহলে যা গরম, 42-43 ডিগ্রি গরম, বাড়িতে একদম থাকা যাবে না। তো গাইস চলো খাওয়া দাওয়াটা করি, তারপর বিকেলবেলায় মিস্ত্রি ডেকে নিয়ে যাবো, কুলারটাকে ঠিক করবো। তো গাইস ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে দুপুর 2টো। তো আজকে খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে। তো চলো কী কী খাওয়া দাওয়া করছি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ গরম গরম ভাত, আর এদিকে আছে মাটন দিয়ে আলু দিয়ে একটা রান্না হয়েছে তরকারি।
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এর ফাঁকে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে দুপুর 2:30। তো গাইস চলো 2 ঘন্টা রেস্ট নিই, 2 ঘন্টা ঘুমোই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো 2 ঘন্টা পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যে 7টা। তো চলো সন্ধ্যে 7টার সময় খাওয়া দাওয়া করা যাক। তো এখানে করে দিয়েছে, মা করেছে, পেঁয়াজি করেছে আর মুড়ি আছে, পেঁয়াজি দিয়ে মুড়ি দিয়ে মেখে খাবো। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তো আমি এবার ছাদে যাব, 2 ঘন্টা গেম খেলবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ডেলি ভিডিও দিচ্ছি, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো গাইস চলো, তো হে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে রাত 10:30। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে গরম গরম ভাত আর এদিকে আছে মাটন দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো হে গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি দেখতে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।